এসিআই বীজ দিয়ে আট মাসের গাভীন, এই যে নথিপত্র আছে ভাইয়ের কাছে, এই গাভীটা না ভাই? আচ্ছা, দুধ কেমন হচ্ছে ভাইজান বর্তমান?
কেজি আনি কয়
এক কেজি। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন গাই বাছুর? আচ্ছা দর্শক জানতে পারেন এই দেশি গাভী আর এই বাছুরটা আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু ছাড়বে। এই বাছুর, বাছুরের বয়স কেমন আছে?
এক মাস কয়েকদিন,
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন বর্তমান?
ওই তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি। কত? যে কোনো খামারের তথ্যবহুল প্রতিবেদন আমাদের চ্যানেলে প্রচার করানোর জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা বরাবরের মতো আছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা পশুর হাট। আর আজকের এই হাট থেকে আপনাদেরকে আমরা জানাবো গৃহস্থর গরুর দরদাম, কেমন দামে গৃহস্থরা আসলে গরু বেচা কেনা চলে। অনেকদিন ধরে রিকোয়েস্ট করছেন আপনারা যে ভাই শুধুমাত্র ব্যাপারীদের ভিডিও দেখান, একটু গৃহস্থদের ভিডিও দেখান। তো আজকেরা গৃহস্থদের গরুর ভিডিও দেখাবো। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে গৃহস্থরা সাধারণত গায়ে বাছুরগুলো বেশি আনা হয়, যেহেতু বাড়ি দু একটা গরু লালন পালন করে, অনেক সময় খাবারের অভাব বা টাকার অভাবে বিক্রি করে দেয়। তো সেই সব গৃহস্থরা আসলে কেমন দামে গরু বেচা কিনা চলে, এবং যেহেতু আর একদিন বাদেই রমজান মাস চলে আসছে, তো রমজান উপলক্ষে কিন্তু অনেকে গাই বাছুর কিনতে চান দুধ খাওয়ার জন্য। তো সে সম্পর্কেও ধারণা পেয়ে যাবেন যে আসলে আপনারা কেমন দামে আসলে গাই বাছুর কিনতে পারবেন দুধ খাওয়ার জন্য। তো সবকিছু মিলে সুন্দর একটা প্রতিবেদন থাকছে, অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটা দেখবেন এবং নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। দর্শক দেখতে পাচ্ছি আমরা একজন গৃহস্থ ভাই গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
সালাম, আল্লাহ রাখছে ভালো।
আপনার বাসা কোথায়?
দৈবকাঠি বাজার।
দৈবকাঠি। আচ্ছা ভাইজান, এই গরুটা নিয়ে আসছেন, দেশি একটা গাভী, সাথে হচ্ছে একটা বাছুর, ষাঁড় বাছুর না, কোরাস একটা ষাঁড় বাছুর আর হচ্ছে একটা গাভী। ভাই দুধ কেমন হচ্ছে বর্তমান গাভীতে?
দুই কেজি হয়,
দুই কেজি হয় না? দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত ঝাড়িয়ে গেছে।
দাঁত ঝাড়ে গেছে। আর বাছুরটার বয়স কত আছে?
দুই মাস।
দুই মাস বয়স। ভাই কেমন কি দাম চাচ্ছেন?
সত্তর বাহাত্তর পঁচাত্তর এরকম দাম করছে।
দাম দর হলো কেমন সকাল থেকে?
ওই ওই রকমই সত্তর বাহাত্তর পঁচাত্তর এরকম দাম করছে।
ছাড়বেন কত হলে?
আশি হলে ছাড়িয়ে দেবো।
আশি হাজার টাকা হলে ছাড়বেন। দর্শক জানতে পারলেন যে আশি হাজার টাকা হলে কিন্তু এই গাই বাছুরটাই ভাই ছাড়বে। ভাইয়ের হচ্ছে গিয়ে বাড়ির গরু। তো ভাই ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো।
আপনার বাসা কোথায় ভাইজান?
বাসা মোল্লাহাট ভাই।
মোল্লাহাট।
জি
আচ্ছা, এই গরুটা কি আপনার গাই বাছুর? ভাইজান এটা কেমন কি দাঁত টাত হয়েছে বলেন তো একটু?
জি,
কয় দাঁত হয়েছে গাভীটার?
এটা দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। আর বাছুরটা কি বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর। বাছুরের বয়স কতদিন?
তারপর ধরেন মাস দেড়েক
দেড় মাস বয়স। আচ্ছা, দুধ কেমন হচ্ছে ভাইজান বর্তমান?
কেজি আনি কয়
এক কেজি। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাইছেন গাই বাছুর? গাই বাছুর দাম চাইছেন কত?
দাম চাইছি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার দাম চাইছেন। কেমন কি দাম দর হচ্ছে?
বিয়াল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ।
বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ এরকম। কত হলে ছাড়বেন ভাইজান? আটচল্লিশ হাজার। আচ্ছা দর্শক জানতে পারেন, এই দেশি গাভী আর এই বাছুরটা আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু ছাড়বে এই গরুটা। ভাইয়ের বাসা হচ্ছে মোল্লার হাট। সত্তর হাজার সাইজ।
হ্যাঁ, সত্তর আছে।
দাঁত কয়খান গাভীর?
চার দাঁত।
চার দাঁত না? আচ্ছা, আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা ফুটিমারি গ্রাম, রুষা রুষা খুলনা।
কুটিবাড়ি গ্রাম। দাম দর কি হয়েছে ভাই? কত হলো দাম?
আট পঞ্চাশ মতো কইছে।
আট পঞ্চাশ। দুধ কেমন পাচ্ছেন?
ওই এক কেজি খানিক হবে না, বেশি হবে না রে।
এক কেজি খানিক হবে। আর বাছুরটা কি বছর ভাই?
আইডি আইডি বছর
আড়াই বছর। ছাড়বেন কত হলে বলেন তো?
বাষট্টি হাজার হলে ছাড়ান নিয়ে।
বাষট্টি হাজার। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কত টাকা কিনেছেন কাকি? আড়াই বছর সহ গাভী পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনা। দর্শক দেখেন, দর্শক দেখতে পাচ্ছেন একটা গাভী, এই ভাইয়ের বাড়ির গাভী। ভাইয়ের আপনার বাসা কোথায় ভাই?
গণেশমপুর।
ঘনশ্যামপুর। এই এটা কি প্রেগনেন্ট গাভী?
হ্যাঁ,
আপনার কাছে পকেটে দেখা যাচ্ছে নথিপত্র, একটু বের করেন তো আমরা দেখি।
এটা আট মাস, আট মাস চলে,
আট মাসের গাভীন, দেখি একটু।
আট মাস চলে।
এসিআই বীজ দিয়া নাকি?
হ্যাঁ
দর্শক দেখেন, এসিআই বীজ দিয়ে আট মাসের গাভীন। এই যে নথিপত্র আছে ভাইয়ের কাছে। এই গাভীটা না ভাই?
হ্যাঁ, দুই দাঁতের গাভী,
দুই জাতের গাভী, দেশি গাভী, আট মাসের গাভীন।
দেশি।
কত কি দাম চাচ্ছেন ভাইজান?
দাম চাইছি বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। দাম দর কি পাচ্ছেন?
হ্যাঁ পাঁচ, এই চৌষট্টি পঁয়ষট্টি বাষট্টি এরকম দাম হয়েছে।
কত পালেন বলেন তো? আচ্ছা, এই কি প্রথম বাচ্চা নাকি আগে পরে দিছে?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। দুধ কেমন হয় তা তো জানেন না,
দুধের মার হচ্ছে ছয় কেজি সাড়ে পাঁচ কেজি এরকম দুধ।
এরকম হতো না তো। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে গাভীন গরু যদি নিতে চান ভাইয়ের কাছে এই যে কার্ড আছে, ভাইয়ের বাড়ির গরু। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা দেশি গাভী আর সাথে বাছুর না কাকা? এই এটা আপনার? আপনার বাসা কোথায়?
বট্ট কুমার, বট্ট কুমার।
বট্টে খামার। আচ্ছা, এই গাভীটা হচ্ছে বক মানে বকনা, বকনা বাছুর না? আর গাভীটার দাঁত কয়টা?
রাত দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। কেমন কি দুধ হচ্ছে বর্তমান?
ওই এক কেজি হয়।
এক কেজি হয়। কত কি দাম চাচ্ছেন গাই বাছুর?
চারশো পঞ্চান্ন,
পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
পঞ্চাশ হলে ছাড়বো, পঞ্চাশ
পঞ্চাশ হলে ছাড়বেন। দাম কি পাচ্ছেন? কত কত দাম পাচ্ছেন বলেন তো?
পঁয়তাল্লিশ ছচল্লিশ।
পঁয়তাল্লিশ ছচল্লিশ দাম পাচ্ছেন। আচ্ছা ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই গরুটা কি আপনার বাড়ির গরু?
যে আমার বাড়ি গরু।
আচ্ছা, গাভীটার বয়স কতটুকু হয়েছে? কত দাম?
গাভীটার বয়স আমার তো কিনা ছিল গরু দুই বছর আগে।
দুই বছর আগে কিনা ছিল।
যে এটা তো কতই না আমিও বুঝি না।
আচ্ছা, দাঁত কয়খান? ও বোঝেন না। আর সাথে হলো বকনা বাছুর না?
হ্যাঁ, সাথে বাড়ি হয়েছে
এই বাছুরটা কি আপনার বাড়ি হয়েছে নাকি বাড়ি হয়েছিল? কত বয়স এই বাছুরটার?
এই চার মাসটা
চার মাসটার বয়স। কেমন কি দাম চাচ্ছেন গাই বাছুর?
সাতশো পঞ্চান্ন হাজার টাকা লিড দিয়েছি।
পঞ্চান্ন হাজার নিট দিচ্ছেন। দাম হলো কত পর্যন্ত?
পঞ্চাশ হাজার পর্যন্ত কইছে।
পঞ্চাশ হাজার পর্যন্ত কইছে, আপনি পঞ্চান্ন বলেছেন।
যে
আচ্ছা, দুধ কেমন হচ্ছে বর্তমান?
দুধ আমি কোনোদিন দুই নেই।
দুধ নেই না, বাছুরে খাওয়াইছেন?
যে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে বাছুরে দুধ খাওয়ানোর কারণে কিন্তু বাছুরটা অনেক সুন্দর হয়েছে এবং গাভীর থেকে বাছুরটা ভালো লাগতেছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ রহমতে ভালো আছি।
আপনার বাসা কোথায়?
টুঙ্গিপাড়া।
টুঙ্গিপাড়া। ওরে বাবা, অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ,
এই গরু বাড়ির গরু না? আচ্ছা, এই দুধ হচ্ছে কেমন আপনার?
এই সাড়ে তিন কেজি চার কেজি।
সাড়ে তিন কেজি চার কেজি হচ্ছে। আচ্ছা, গাভীটার বয়স কত হয়েছে?
গাভীটার বয়স হয়েছে আজ চার বছর,
চার বছর। দাঁত কয়খান?
দাঁত চার কেন, আড়াই বছর,
চারখান। আর বাছুর কি বাছুর? আইডিয়া বাছুর। বাছুরের বয়স কেমন আছে?
এক মাস কয়েকদিন।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন বর্তমান?
ওই তিন কেজি সাড়ে তিন কেজি,
তিন কেজি সাড়ে তিন কেজি। কত দাম চাইছেন কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাইছেন। দাম দর কি হচ্ছে?
দাম দর হচ্ছে আট নয় সাত একশো, হ্যাঁ
কত হচ্ছে বলেন তো? এরকম হচ্ছে। ছাড়বেন কত হলে গাই বাছুর? গাই বাছুর কত হলে ছাড়বেন?
বিশ হলে
এক লাখ বিশ। এক লাখ বিশ কি হবে?
না, আল্লাহ জানে বাবা, এখন হাটের বাজার বলা তো যাবে না, গ্যারান্টি দিয়ে কোনো জিনিস হয় না তো।
আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে, দেখেন আল্লাহ ভরসা। আচ্ছা দর্শক, বর্তমান হাটে গেরস্ত খুবই কম, এক কথায় গেরস্ত পাওয়াই যায় না। তার ভিতর দিয়ে চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর যে কেমন গেরস্ত আছে, কেমন দামে তারা গরু বেচা কেনা করছে। তো আসেন এখন একটু ব্যাপারীদের গরুর দাম জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন? এই গাই বাছুর নিয়ে আসেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার কয় দাঁত বয়স?
দাঁত সমান, বয়স
দাঁত সমান। বাছুর বাছুর কি বকনা না ষাঁড়?
বকনা আছে।
কত বয়স?
বয়স মাস দুই মাস পুরিনি,
আচ্ছা, দুধ কেমন কি হচ্ছে বর্তমান?
দুই কেজি করে আছে।
দুই কেজি করে হচ্ছে। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। দাম দর কি পাইছেন?
পঁয়ষট্টি হাজার দাম,
পঁয়ষট্টি হাজার দাম হয়েছে। কত কি হলে ছাড়তেন?
সত্তর হাজার হলে ছাড়বো।
সত্তর হাজার হলে ছাড়বেন। আচ্ছা দর্শক জানতে বলেন সত্তর হাজার টাকা হলে ছাড়বে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভীটার কয় দাঁত বয়স ভাইজান?
এ বয়স সমান হয়ে গেছে।
দাঁত ঝাড়িয়ে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে বাছুর কি ষাট বছর না?
হ্যাঁ হ্যাঁ,
বাছুরের কোয়ালিটি তো ডাটের বছর। বয়স কত বাছুরের?
বয়স এই আঠারো দিন।
আঠারো দিন।
হুম,
দুধ কেমন হচ্ছে বলেছেন?
ও আড়াই কেজি।
আড়াই কেজি হচ্ছে।
হুম,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
গায়ে বছর দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি। দাম দর কি হয়েছে?
হ্যাঁ, ও সত্তর বাহাত্তর,
কত হলো বলেন তো? সত্তর বাহাত্তর হচ্ছে। ছাড়বেন কত? ছাড়বেন আশি হলে ছাড়বেন।
আশি, আশি হলে ছাড়বো, আশি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। গাভিন ভাই, বীজ দিয়া বিরাকের, এটা কয় মাসের গাভিন ভাই?
না না
চার চার মাসের গাভিন ভাই, চার মাসের গাভিন।
না না,
পঁয়তাল্লিশ হাজার দর্শক দামাদামি চলতেছে, পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে। ভাই কয় মাসের গাভিন?
চার মাস।
চার মাস। কেমন চাচ্ছেন?
বাহান্ন হাজার। পঁয়তাল্লিশ দাম হচ্ছে না? কত হলে বেচছেন? কত হলে বেচছেন?
দেন পঞ্চাশ হাজার দেন।
পঞ্চাশ হাজার। আসসালামু আলাইকুম ভাই, এই গাভীটার দাঁত কয়খান হয়েছে?
ওয়ালাইকুম সালাম। সমান
সমান। আর বাছুর কি নাকি?
ওই আড়াই বছর।
আইডে বাছুর। দর্শক বাছুর তো আরামে ঘুমাচ্ছে। কত চাইছেন গাই বাছুর?
গাই বাছুর চাইছি বাহাত্তর হাজার, কয় ষাট হাজার।
ষাট হাজার কয়, বাহাত্তর হাজার চাইছেন।
হয়।
ভাই কত কইছেন?
আমি ষাট হাজার টাকা বলছি,
ষাট হাজার ভালো কইছে। গাভী হিসাবে তো মোটামুটি ভালোই হয়েছে। দুধ হ্যাঁ, দুধ কতটুকু হয়েছে বলেছেন?
কারণ আমার তো নিয়ে আবার বিক্রি করতে হবে। দুধ দেড় কেজি দুই কেজি হয় নাকি?
না, এত হবে কেমনে? এত হবে ভাই?
দেড় কেজি তো হবে,
ভালোভাবে হবে দেড় কেজি। তো ষাট হাজার টাকা ভাই ভালোই বলেছে। ষাট হাজারের বেশি হলে দর্শকের হয় না। বাহাত্তর হাজার বলছে, কিন্তু গায়ে তো সেরকম গাভী না। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা এতক্ষণ বেতাগা হাট থেকে আপনাদেরকে গাভী এবং বাছুর গরুর দরদাম জানাচ্ছিলাম। গৃহস্থ ব্যাপারীরা কেমন দামে বেচা কেনা চলছে সে সম্পর্কে বিস্তারিত ধারণা দিলাম। দর্শক আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।